হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলেন এবার গেরিনা আমাদের একশো ডায়মন্ড ফ্রিতে দিচ্ছে। যাই হোক, দিচ্ছে তো ফ্রিতে একশো ডায়মন্ড। কীভাবে একশো ডায়মন্ড নেবেন তা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওই যে টপ আপের ওইখানে চাপ দেবেন। তা আমার প্রাইম লেভেল পাস, যেহেতু আমি আটত্রিশ হাজার দুইশো উনিশ ডায়মন্ড খরচ করছি, তাই আমার প্রাইম লেভেল পাস। আপনারা যত ডায়মন্ড বেশি খরচ করবেন আপনারা তত লেভেল বেশি হবে। তারপরে এখান থেকে আপনি একশো ডায়মন্ড নেবেন, আমি সেটা দেখে দিচ্ছি। এখান থেকে এই গিফটে চাপ দেবেন, দেখাচ্ছি, এই যে গিফটে গিফটে চাপ দেবেন। হ্যাঁ, গিফটে চাপ দেওয়ার পর দেখেন ওই যে এখানে চারটে অপশন আছে। এটা হচ্ছে প্রথম অপশনটা বার্থডে, এখানে সিলেক্ট করে চাপ দিবেন। যেহেতু আমি ক্লেম করা হয়ে গেছে যার জন্য এমন হয়েছে, তারা এখানে চাপ দেওয়ার পরে ক্লেম করলে হয়ে যাবে। এখান তারপরে আরও যে তিনটা বক্স আছে, কোনো অ্যাড্রপ আছে, সেগুলো দেওয়া হবে, হয়তো ডেট দেওয়া আছে, সেই ডেট অনুযায়ী লগ ইন করলে আপনারা পেয়ে যাবেন সবাই। ঈদুল আজহা, ঈদুল আজহা হয়তো দিব একটা, এখানে আমি মার্ক করে দেখাই। ঈদুল আজহার উপলক্ষে দিছে, সেটা ডেট হচ্ছে তিন ছয় দু হাজার পঁচিশ, এর থেকে শুরু করে ষোলো ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত ডেট থাকবে এটার। ভাইরে গেরিনা ডায়মন্ড ফ্রিতে দিচ্ছে ঠিকই, কিন্তু তাদেরকে দিচ্ছে যারা এই পর্যন্ত বেশি ডায়মন্ড টপ করছে তাদের। দেখেন এখানে লেভেল দেওয়া আছে, প্রাইম লেভেল এক দুই তিন চার আট পর্যন্ত। যে যত লেভেল আর যে যত ডায়মন্ড টপ করছে তত লেভেল, আর সে তত কিছু জিনিস পাইছে। আমি হয়তো এখান থেকে একটা গোলাল পাইছি, একটা ইমোট পাইছি, আর কি পাইছি, পাঁচ লেভেল পর্যন্ত যা আছে সবগুলো আমি পাইছি। আপনি কত লেভেল পর্যন্ত হয়েছে আমরা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।